Build yourself. নিজেকে বিল্ড করা মানে জানো নিজে কীভাবে তৈরি করতে হয়? আচ্ছা, নিজেকে তৈরি করাটা অনেক জটিল একটা প্রসেস, অন্যকে তৈরি করাটা অনেক সহজ একটা প্রসেস, তুমি জানো? হ্যাঁ, যেমন ধরো আমি তোমারে বলি, আমরা যখন অন্য কাউকে পরামর্শ দিই, সাপোজ আমি তোমাকে পরামর্শ দিচ্ছি তোমাকে তৈরি করার জন্য, এইটা অনেক সহজ একটা কাজ। বাবা দেখো তুমি এই পথে যাইও না, তুমি এটা করিও না, ওকে, তুমি এটা করো। আমি তোমার জন্য রাস্তাটা অনেক সহজে বলে দিতে পারি, কীভাবে কী করতে হবে এটা তোমার জন্য খুব সহজে বলে দিতে পারি, অন্যের জন্য খুব সহজে বলা যায়, বাট নিজের জন্য করাটা অনেক অনেক কঠিন। তোমার মনে হয় না এখন যদি ক্লাস 8-এর একটা বাচ্চা তোমার সামনে যদি আসে, ক্লাস 8-এর একটা বাচ্চা যদি তোমার সামনে আসে আর কি, ক্লাস 8-এর একটা বাচ্চা, তখন তুমি তাকে কি বলবা? ক্লাস 8 কোনো তো প্যারাই নেই, এমনি পড়তে হবে, অমনি পড়ো, তুমি দেখবে খুব ভালো করে ফেলবে আর কি। ওকে বিল্ড করার জন্য পরামর্শ দেওয়াটা সহজ, মেবি ও তোমার কথা শুনে ওই রাস্তায় যাবে অ্যান্ড ভালোও করবে, তাই না? মানুষ কিন্তু এভাবেই তো ভালো করে আর কি, অন্য কারো পরামর্শ শুনে শুনে। বাট নিজেরটা কেমনে, নিজেকে তাহলে বিল্ড করবা কেমনে? নিজেকে বিল্ড করা অনেক অনেক কঠিন একটা কাজ। এই বিল্ড করার জন্য বেশ কিছু জিনিস কাজে লাগে আর কি। প্রথম কাজে যেটা লাগে সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স কাজে লাগে। এক্সপেরিয়েন্স কাজে লাগে। প্রথম কথা হচ্ছে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবে আর কি। গ্যাদার করবা কেমনে? তোমরা যখন কাউকে কমেন্ট করো, কারো কাছে জানতে চাও, কি জানতে চাও? ভাইয়া বুয়েটে চান্স পাবো কেমনে, ভাইয়া আমরা ঢাবিতে চান্স পাবো কেমনে, এভাবে তো চান্স পাও, জিজ্ঞাসা করো। এটা জিজ্ঞাসা না করে এভাবে জিজ্ঞাসা করো, ভাইয়া আপনি তো বুয়েটে পরীক্ষা দিছিলেন, আপনার তো হয় নাই, তাই না? আল্লাহ পাক আপনার কপালে হয়তোবা এটা রাখেন নাই, এই জন্য হয়তোবা হয়নি, তাকে ব্যঙ্গ করার দরকার নেই। তাহলে ভাই আপনি একটা এক্সপিরিয়েন্স আমারে বলেন তো, যার থেকে আমি শিখবো যে আমি ওই ভুলটা, সেম ভুলটা করবো না, আপনি আমার এটা বলতে পারবেন? এটা বলে কাউকে জিজ্ঞাসা করো, তাহলে তুমি দেখবা সে তোমাকে এমন একটা টুলস দিল, ওইখান থেকে তুমি শিখে তোমার নিজের যে গ্যাপটা আছে তুমি গ্যাপটা তৈরি করতে পারবা। অথবা যে চান্স পাইছে তাকে তুমি এটা বলো, ভাই আপনি যে যখন চান্স পাইলেন আপনি তো ভালো স্টুডেন্ট ছিলেন, কিন্তু আমাকে একটা জিনিস বলতে পারবেন যে একটা জিনিস শুধু মানে বলেন যে ওই জায়গায় আমি হচ্ছে নজর দিব আর কি। কারণ ওই যারা চান্স পেয়েছে না তাদেরকে বলতে বলে ওরা অনেক কিছু বলে, অনেক কিছু বলে, না শুনে তুমি একটা নেও আর কি। কারণ তুমি তো অনেক কিছু ফলো করতে পারবা না, নাহলে তো তুমিও চান্স পাইতে পারবে না, তুমি তো তার রাস্তায় গেলে তো তুমি চান্স পাবা না, নিজের রাস্তা নিজে তৈরি করতে হবে। তাহলে কি করতে হবে, তার থেকে একটা পরামর্শ নাও, নিয়ে তুমি নিজেকে বিল্ড করতে আসো। এটা হচ্ছে এক। দুই নাম্বার কথা, নিজেকে বিল্ড করার জন্য নিজে কতটুকু কি করছো এটাকে ট্র্যাক করো আর কি। তুমি যে মানুষের কাছ থেকে শুধু কথাই শুনে যাও, শুধুমাত্র কি তুমি ভিডিওই দেখে যাও, নাকি তুমি কতটুকু তোমার জার্নিটা আগাইছে তুমি এটাও আসলে ট্র্যাক করতে পারো আর কি, এটা তুমি করো। থার্ড কথা আর কি, ঠিক আছে, তুমি অনুগ্রহপূর্বক নিজের কিছু সিক্রেট ব্যাপার স্যাপার রাখো। তুমি যে পড়াশোনা করতেছো, তুমি যা হইতে চাইতেছো, তুমি যা করতে চাচ্ছ, অনুগ্রহপূর্বক সিক্রেট রাখো আর কি। সবার সাথে সব কিছু শেয়ার করা ভালো, এটা ড্যাম ট্রু। বাট একটা ব্যাপার তো আছে জানো তো, যে তোমার ওই ব্যাপারটার উপর ভিত্তি করে কারো একটা খারাপ নজরও পড়তে পারে। বদনজর বলে কিন্তু একটা জিনিস হয়। তখন তোমার অনেক প্রস্তুতি থাকার পরেও হয়তো তোমার কাছে এটা অনুকূলে নাও হইতে পারে আর কি। কিছু কিছু জিনিস নিজের সিক্রেট রাখো, সেটা নিজের অনেক খারাপ সময়টা, নিজের অনেক ভালো সময়টাও সিক্রেট রাখো। তবে হ্যাঁ, এটার জন্য সব কিছু সিক্রেট তুমি পুরো দুনিয়ার থেকে রাখলেও আমি তোমারে বলবো তুমি একটা জায়গা বাইসে নাও আর কি। তুমি একটা মেন্টর খুঁজে নাও। মেন্টর হিসেবে তুমি তোমার ভাই ব্রাদারকেও নিতে পারো, তুমি তোমার বাবা মাকেও বলতে পারো, অথবা তুমি একটা পেইড মেন্টরকেও নিতে পারো, ঠিক আছে? নিয়ে তার কাছ থেকে তুমি সবগুলো জিনিসপত্র বলতে পারো, সে তোমাকে সাজেশন দিবে, সে তোমাকে সুন্দর প্রশ্ন করবে, যে প্রশ্নগুলোর মাধ্যমে তুমি নিজেই নিজের কাছে ক্লিয়ার হবা। তাহলে তুমি দেখবা নিজেকে তুমি তৈরি করতে পারবা আর কি। নিজেকে তৈরি করার পথে সবচেয়ে বড় বাধা যেটা, আমি আমার স্বপ্নটা দেখি, বাট the thing is আমার চোখের সামনে একটা ঘোলা জানালা থাকে, যে জানালাটা পরিষ্কার করতে হয় তাহলে স্বপ্নটা খুব সুন্দরভাবে দেখা যাবে। ওই মেন্টর যিনি থাকেন উনি ওই ঘোলা জানালাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, যাতে করে তুমি দেখতে পারো। উনি তোমাকে দেখায় না, ওকে? তাহলে তুমি তাকে দেখতে যেন পারো আর কি। এটা আমাদের আব্বা আম্মারা খুব ভালোভাবে করে। অথবা আমরা কি করি আবার নামাজ কালাম পড়া অবস্থায় যখন নিজেই নিজের সাথে একটু কথা বলি, নামাজের পরে যখন নিজে নিজেকে কিছু প্রশ্ন করি, তখন দেখবো ওই জানালাটা ক্লিয়ার হওয়া শুরু করে আর কি। সো এই সব কিছু নিয়ে নিজেকে তৈরি করতে হবে। একবার তুমি নিজেকে তৈরি করে ফেলতে পারলে জার্নিটা শেষ না, তৈরি করার জার্নিটা আসলে শুরু হয়, অ্যান্ড তৈরি করতে থাকতে থাকলে তুমি মজা পাবো আর কি। তখন জীবনে তুমি আসলে হেরে গেলেও তুমি দেখবা সবসময়ের জন্য তুমি খুশি থাকবা, অ্যান্ড তুমি নতুন করে চলার একটা উদ্যম পাবা আর কি। তো সবাইকে নিজেকে তৈরি করার জন্য একটা সৎ সাহস দিয়ে গেলাম, তোমরা নিজেকে তৈরি করো। আর পাশাপাশি যদি কোনো জায়গায় কোনোভাবে ভাইয়ার সাপোর্ট দরকার পড়ে, এনি টাইম তুমি আমাকে রিচ করতে পারো আর কি। তবে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।